চাঁদপুর সদর উপজেলা ৯ নং বালিয়া ইউনিয়নের বালিয়া বাজারে বসছে পশুর হাট, এক বিরাট কোরবানির গরু ও ছাগলের হাট। এই হাটের ইজারাদার বালিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন কাজী। আলাউদ্দিন কাজীর নেতৃত্বে এই পুরো বাজারটি নিয়ন্ত্রিত এবং আজকের এই হাটের সার্বিক সহযোগিতা ইউনিয়ন যুবদল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠনের লোক এই বাজারে সহযোগিতায় আছে। বাজারটিতে ক্রেতা বিক্রেতাদের যেমনই ভিড়, তেমনই গরু সমাগমও অনেক। তো যার ক্রেতা বিক্রেতাদের মধ্যে দাম নিয়ে, ভালো দাম পেলে ক্রেতা তার ন্যায্য মূল্য দিয়ে গরু ক্রয় করবেন। স্বল্প মূল্য
ক্রেতা সাধারণকে অবগতির জন্য জানানো এসেছে।
গরুর হাটের আজকে
আপনি চাঁদপুর ডিস্ট্রিক্টের ভিতরে ইজারাকৃত হাট, এটা কোনো ফ্রি হাট না।
ভাই,
ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কোনো অভিযোগ নাই। সুন্দর একটি হাট বসেছে, সুন্দর একটি আবহাওয়া কিনা বেচা চলছে। আমরা বিগত দিনে এই হাটে অনেক আকাম কুকাম দেখেছি। আমরা অত্যন্ত নৈতিক দায়িত্বভাবে আমরা হাটটি পরিচালনা করতেছি। এলাকাবাসীর স্বার্থে আমরা সুন্দর একটি ব্যবস্থাপনা করেছি। আপনারা দেখছেন সমস্ত লোকজন এই হাটের কিনা বেচা করতেছে আন্তরিকতার সহিত।
ভাই, হাসিলের পরিমাণ?
হাসিলের পরিমাণ সর্বনিম্ন। এর থেকে আর বাংলাদেশে কোনো হাসিল নেই। ক্রেতার 1000, বিক্রেতার 1000। তারা যত টাকা গরুটা বেচে, 5 লক্ষ টাকা হলো 1000 টাকা হাসিল।
আমরা বক্তব্য জানতে চাইছি বালিয়া বাজার গরুর হাটের ইজারাদার।
প্রচুর গরু উঠছে, পছন্দ হওয়ার মতো অনেক গরু।
না, ইনশাল্লাহ আমরা যারা বাজার ইজারাদার আমাদের আলাউদ্দিন কাজী, আমরা যারা সার্বিক তত্ত্বাবধানে আছি, আমরা খুবই আনন্দিত। আমাদের বাজারে বিগত বছরের চাইতে এই বছর অনেক বেশি, তুলনামূলক অনেক বেশি গরু উঠেছে এবং ক্রয় বিক্রয় চলছে। আমরা যারা ইজারাদার সহ আমরা যারা আছি, আমরা ব্যবস্থাপনা বিগত বছরের চাইতে অনেক সুন্দর ব্যবস্থাপনা করেছি। ক্রেতা এবং বিক্রেতা ভাইদের জন্য আমরা ব্যাংকিং সুবিধা রেখেছি। আমাদের বাজারে গরু ক্রয় বিক্রয় চলছে।